বৈষ্ণবনগরে বিজেপিতে যোগদান সংখ্যালঘুদের। প্রায় দেড় শতাধিক সংখ্যালঘু পরিবারের বিজেপিতে যোগদান। বৈষ্ণবনগর বিধানসভা এলাকা লক্ষ্মীপুর জহর আলী টোলা এলাকার ঘটনা। মূলত তারা এদিন বিভিন্ন দল থেকে অর্থাৎ সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করে। যোগদানকারীদের মূলত অভিযোগ, তারা তৃণমূলের দ্বারা অত্যাচারিত। এছাড়াও এলাকার উন্নয়নে তৃণমূল কংগ্রেস বিশেষ কোনো ভূমিকা গ্রহণ করেনি। পাশাপাশি সমস্ত সরকারি সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। সরকারি সুযোগ সুবিধা চাইতে গেলে সমস্ত ক্ষেত্রে তাদের কাছে কাটমানি চাওয়া হয় বলেও অভিযোগ করেন বিজেপিতে যোগদানকারী সংখ্যালঘুরা। বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সহ সভাপতি তারক ঘোষ বলেন, এদিন প্রায় দেড়শোটি পরিবারের প্রায় পাঁচশো জন সংখ্যালঘু বিজেপিতে যোগদান করে। তারা মোদিজির উন্নয়নে এবং সবকা বিকাশ সবকা সাথ নীতিতে অনুপ্রাণিত হয়ে এদিন বিজেপিতে যোগদান করে। এছাড়াও তৃণমূল দ্বারা যোগদানকারী সংখ্যালঘুরা শোষিত ও অত্যাচারিত। পাশাপাশি এলাকার উন্নয়নে তৃণমূলের কোনোরূপ ভূমিকা নেই। তারা তাদের নিজেদের এলাকার উন্নয়ন চায় এবং এই উন্নয়ন বিজেপি করতে পারে বলেই তারা আজ বিজেপিতে যোগদান করে। যোগদানকারী ওয়াহেদুল ইসলাম বলেন যে, আমরা এলাকার উন্নয়ন চাই। তৃণমূল আমাদের এলাকার উন্নয়ন করেনি, অথচ সব ক্ষেত্রে কাটমানি খেয়েছে। আমরা চাই কাটমানি মুক্ত উন্নয়ন, আর তা শুধুমাত্র বিজেপি পারে। অন্যদিকে তৃণমূলের জেলার সাধারণ সম্পাদক পরিতোষ সরকার বলেন, যারা যোগদান করেছে তারা তৃণমূলের সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়। তারা কেউ কংগ্রেস করে, আবার কেউ সিপিএম করে। তারা আমাদের প্রধান এবং অঞ্চল সভাপতিকে কয়েকদিন আগে হেনস্থা করেছিল। তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই বৈষ্ণবনগর থানায় অভিযোগ দায়ের হয়েছে। পুলিশের কাছ থেকে বাঁচার জন্য তারা আজ বিজেপিতে যোগদান করেছে। এই যোগদানে তৃণমূলের কোনো ক্ষতি হবে না। এদিনে যোগদান সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য শ্যামলী রজক ঘোষ, বিজেপি নেত্রী তথা বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, বিজেপি নেতা বিশ্বজিৎ সরকার সহ আরও অনেকে বিশিষ্ট নেতা।
বিজেপিতে যোগদান করার করার আমাদের উদ্দেশ্য হয়ে যাচ্ছে এটাই যে আমরা সর্বপ্রথম সিপিএম পার্টি করেছি। সিপিএম পার্টি যা সার্কুলার ছিল আমাদেরকে দিয়েছে, ভালোভাবে খুব চালিয়েছে। এখন সিপিএম পার্টির কোথাও চলছে না, পাওয়ার চলছে না, এবং আমরা টিএমসি যোগ করেছিলাম। টিএমসি যোগ করার পরে টিএমসির গুন্ডা বাহিনীদের পেট ভরা ভরে যাচ্ছে ওদের, কিন্তু আমরা কিছু পাচ্ছি না। দশ বছর ধরে আমাদের পাড়ায় মেম্বার থাকলো এবং আমরা কিছু সার্কুলার পাইনি। আমাদের এই পশ্চিম পাড়াটা খুব গরিব গরিব রয়েছে এবং কিছুই খাটা খাটা খাওয়া অবস্থা, লোক সব খাটছে খাচ্ছে এবং সরকারি সুযোগ সুবিধা আমরা কিছুই পাচ্ছি না।
কোনো সরকারি সুযোগ সুবিধা আপনারা পান না? কি হচ্ছে সেগুলো?
হ্যাঁ, সেগুলো টিএমসির গুন্ডা বাহিনীরা খাচ্ছে এবং টিএমসির দালালরা খাচ্ছে, এবং টিএমসি পার্টি করেও ওদের কাছে কোনো আমাদের মান মর্যাদা নেই। যখন আমাদেরকে যখন যেখানে পেলো আমাদেরকে ইস্তেমাল করলো এবং বাজনার মতন বাজিয়ে নিল। আবার বাজিয়ে বাজিয়ে নেওয়ার পরে আমাদের আজকে আমাদের নামে সতেরো জনের নামে কেস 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 দিয়েছে আমাদের, মিথ্যা মিথ্যা কেস দিয়েছে যে আমাদের এই অঞ্চলে আমাদের অঞ্চলে বাইশ তারিখে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় অনেক সতেরো জনের মধ্যে অনেকেই কেউ ছিল না, হ্যাঁ, কিন্তু ওখানে আমাদেরকে ও নাম দিয়েছে, জড়িয়েছে আমাদেরকে।
মিথ্যা কেস দিয়েছে।
ওটার জন্যই আমরা আজকে আমরা বিজেপি পার্টি শপথ নিলাম।
যেভাবে আমি ছিলাম না, কোনো সবুত নাই আমার ওইখানে থাকার, তবু
আপনার নাম?
আমার নাম তাসিরুল শেখ।
আমার নামে কেস করেছে।
লক্ষ্মীপুর অঞ্চলের জোহর আলীটোলা গ্রামের প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো জন লোক বিজেপিতে যোগদান করলো। আমাদের অভিযোগ হলো, আমরা তৃণমূল করেছি বা কংগ্রেস করেছি, কিন্তু ওদের আমরা করেও আমরা ওদের জন্য মার ওদের ওদের কাছে মার খেয়েছি, আমাদের অনেক অন্যায়ভাবে অত্যাচার করছে। হ্যাঁ, আমরা সেই জন্য আমরা বিজেপিতে পুরো গ্রাম মিলে একসঙ্গে মন থেকে যোগদান করেছি।
কোন কোন দল থেকে আপনারা যোগদান করলেন?
হ্যাঁ, কংগ্রেস, সিপিএম, তৃণমূল থেকে আমরা বিজেপিতে যোগদান করলাম।
আপনার নাম?
আপনার আমার নাম ওয়াহিদুল ইসলাম,
বাড়ি এই এলাকাতেই?
বাড়ি জোহর আলীটোলা।
পুরে আজকে প্রায় দেড়শোটি পরিবার বিজেপিতে যোগদান করলো। তাদের অভিযোগ যে তারা মূলত তৃণমূলের দ্বারা অত্যাচারিত। কি বলবেন এ বিষয়ে?
এখানে তৃণমূল কেউ অত্যাচার করেনি। ওরা যেটা দেখলাম যে বাইশ তারিখে যে ঘটনা, গত বাইশ তারিখে যে ঘটনা, আমাদের তৃণমূলের প্রধানকে এবং আরও আমাদের অঞ্চল প্রেসিডেন্টকে হেনস্থা করেছে, তার জন্য ওদের উপরে এফআইআর হয়েছে। ওরা যে তৃণমূলের দাবি তৃণমূল করে না, ওরা সিপিএম করে। এবং ওই গ্রামে নির্দল প্রার্থী একটা মেম্বার আছে এবং ওরা সিপিএম এবং কংগ্রেসই করতো। আর ওরা যে বলছে আমরা বিজেপি যোগদান করলে, এটা মানে আমার মনে হয় যে এটা এটা ভাঁওতা কথাবার্তা। এখানে বিজেপিতে যোগদান করুক আর কংগ্রেসে যোগদান করুক, এখানে তৃণমূলের কিছু যায় আসে না। আমাদের তৃণমূলের যে লোক আছে, সক্রিয় লোক আছে, ওরা শক্ত হয়েই আছে।
সামনে লোকসভায় কি এর কোনো প্রভাব পড়বে বলে মনে করছেন?
না, কোনো আমাদের এই বৈষ্ণব বিধানসভা যে যতই লাফাক, সিপিএম লাফাক, বিজেপি লাফাক, কোনো কোনো অবস্থাতে কিছু করতে পারবে না। আমাদের ঘাঁটি, আমাদের তৃণমূল কংগ্রেসের ঘাঁটি শক্ত আছে। এবং বিশেষ করে যে উন্নয়নের কথাটা কিছু বলেছে, আমরা কিছু পাই না। এখন মমতা ব্যানার্জির যে উন্নয়ন, যে কাজকর্ম, এটা দুয়ারে সরকার থেকে আরম্ভ করে বিডিও অফিসে সাধারণ লোক সবাই গিয়ে ওর ওর সহযোগিতা পাচ্ছে ওর প্রকল্পগুলো। এখানে কোনো নেতার প্রয়োজন হয় না। সে আমাদের তৃণমূলের কোনো নেতা বা আর কোনো দাদা যে প্রয়োজন হয়েছে কিছু না, সরাসরি যারা মানে যারা মানে উপভোগ করছে আমাদের সরকারি সাহায্য, তারা সরাসরি তারা গিয়ে বিডিও অফিস বা পঞ্চায়েতে জমা দিলে তারা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সুযোগ সুবিধা পাচ্ছে। এদের কারোর দুঃখ করা কিছু না, কারোর প্রতিবাদ করা কিছু না।